তোমার কন্ট্রোভার্সি ভিডিওই আমি দেখতাম না।
তোমাকে নিয়ে কন্টেন্ট করবো এরকম তুমি কেউ নও যে আমি তোমার ভিডিও।
হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? যদিও বসেছিলাম, ভাবছিলাম ভিডিও করবো না লাইভ করবো, লাইভ করবো না ভিডিও করবো, করতে করতে দেখলাম একটা কন্টেন্ট এলো, ঠিক আছে? তো তোমাদের সাথে একটা তালবে ছয় হস্যু উনতে স্তয় ওকার রয়েকার র তার বাচ্চার, হ্যাঁ তার বীর্য থেকে জন্মানো মানে একটা বাচ্চার গল্প তোমাদেরকে শোনাই, মানে তার সাথে পরিচিতি করাই তোমাদেরকে। কেন বলছি, এ হচ্ছে ওই মানে তালবে ছয় হস্যু উনতে স্তয় ওকার র তার পেছন থেকে জন্মানো একখানা জন্তুর, ঠিক আছে? সেটা তোমাদের কাছে প্রমাণিত করে দেবো। তোমাদেরকে বলেছি না, দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে কথা, মিথ্যের পর মিথ্যে রটনা করেই যায়, করেই যায়, করেই যায়। নিজেকে বিরাট বড় চুল মনে করে আর অন্যদেরকে ছোট মনে করে, বুঝতে পেরেছি কি না? ও বললাম না, অহংকারের পতন তো সময় চলে এসছে হওয়ার, ঠিক আছে? হচ্ছেও, যেভাবে পাবলিকের লাত জুতো খাচ্ছে, ঠিক আছে, পুরো ওয়াইটির সব মিলে লাত জুতো মারছে। আর যেহেতু গাত্রদহন হচ্ছে, তো তোমরা দেখেছো ইপুদিকে নিয়ে ভিডিও করেছিল, ইপুদি একদম ভরপেট জুতিয়ে দিয়েছে, ভালো মানে ভালো মুখে ভালো করে জুতিয়ে দিয়েছে, প্লাস বলেছে শুভেচ্ছার বাচ্চা, মানে যেটা আমি ওই ওয়ার্ডটা কি বললাম, আমি বানান করে করে তোমাদেরকে বললাম, মানে কিসের বাচ্চা। তো যাই হোক, আসি, একটা ভিডিও করেছে, সেখানে আবার আলফাল বকে, মানে ইপু দিদির উদ্দেশ্যে আলফাল বকে বলছে, কি বলছে তোমরা একটু শোনো মন দিয়ে, কি বলছে
তোমার কন্ট্রোভার্সি ভিডিওই আমি দেখতাম না।
তোমাকে নিয়ে কন্টেন্ট করবো এরকম তুমি কেউ নও যে আমি তোমার ভিডিও।
শুনেছো? কি বললো যে আমি ইপু দিদির ভিডিও কোনোদিন দেখি না। কি বললো? ইপু দিদির ভিডিও নাকি এ দেখেই না, দেখেই না, দেখেই না। আচ্ছা, দেখে না, দেখে না, দেখে না। এবারে তোমাদেরকে প্রমাণ করে দেবো, এ হচ্ছে তালবে ছয় হস্যু উনতস্তয়কার রয়কার র, তার পেছন থেকে বেরানো, তারই বীর্য দ্বারা তৈরি একখানা কিটে, ঠিক আছে? কি করে দেখো একটু এই মেসেজটা দেখো তো, এই মেসেজটা দেখো, পরিষ্কার করে বলছে দেখো যে কে ওকে নিয়ে ভিডিও নামাচ্ছে, কে ওকে কি বলেছে। অশিক্ষিত ডিগ্রিধারী, হ্যাঁ এ তো অশিক্ষিত ডিগ্রিধারী, ধপের চপের শিক্ষার গল্প এখানে তোমাদেরকে দিয়ে বেরিয়েছে, যার কোনো প্রমাণ আমরা পাইনি, যার কোনো প্রমাণ আমরা পাইনি। আর এর যে প্রমাণিত অশিক্ষিত সেটা তো তোমরা বুঝতেই পারো, নাহলে এইরকম ধরনের চ্যানেল খুলে ওই ভেড়ার বাচ্চাকে সাথে নিয়ে লোকের পিন্ডি চটকে আর ডুপ্লিকেট গল্প শুনিয়ে লোককে মোল্ড করাই হচ্ছে এর কাজ, আর সেই টাকাতে আর্নিং করে খাওয়াই হচ্ছে এর কাজ। তো এবারে তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমাকে পোক করতো, কার কার বিষয়। শুধু এইটা না, তোমরা জানো দুখেন বলে একজন রয়েছে, এ লোককে গল্প শোনায় যে আমি নাকি সবকিছু করে করে বেড়াই। এ সেই দুখেনের সাথে পর্যন্ত সেটিং ফিটিং করে, সেটিং ফিটিং করে কিমাকে তাকে ফাঁসানোর চক্রান্ত করেছে। এর আগে তোমাদেরকে একটা চিঠি দেখিয়েছিলাম, কিন্তু ওর সাথে যে ওর লিঙ্ক রয়েছে সেটা তোমাদেরকে প্রমাণিত করে দেবো যে ও তলায় তলায় ওর সাথে সেটিং ফিটিং করে খেলা খেলছিল, ওকে পোক করে করে কোথায় কোথায় পাঠাচ্ছিল, মানে এই কিমার বিরুদ্ধে কিছু করানোর জন্য, বুঝতে পেরেছো? লিখিত বয়ান দিয়ে কোথাও তাকে পাঠিয়েছিল, ঠিক আছে? তো কত বড় দোগলা তোমরা বুঝতে পারছো? এ সারাক্ষণ বলে আমার প্ল্যানিং প্লটিং আমার, আরে তুই আমার পোষ্য কুকুর, আর না কুকুর তো না, তুই তো হচ্ছিস তারপরে সয়হস্য উনতে স্তয়কার রয়কার র তার থেকে বানানো জিনিস, বুঝতে পেরেছিস তো? বুঝতে পেরেছিস তো? তুই প্রমাণিত করছিস যে তুই আগাগোড়া লোকের পায়ের মানে পা চেটে নিজেকে পর্যাপ্ত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিস। প্রথম তো যে তুই বলেছিস যে তোকে হায়ার করেছিল যারা পরকীয়া দ্বারা, মানে পরকীয়ারত যে ক্রিয়েটারগুলো ছিল তারা নাকি তোকে হায়ার করেছে। আর হায়ার কাকে করে? দালালকে করে। আর তুই তো কুকুরে পরিবর্তিত হয়েছিলিস যে ওরা তোকে যেটা বলতো তুই নাকি ওয়াইটিতে এসে সেটা করতিস। আর তুই দেখ এক্ষেত্রেও তুই বারবার বলিস আমার প্ল্যানিং প্লটিং, তুই আমার প্ল্যানিং প্লটিংয়ে চলেছিস কেন? আমি যদি তর্কের খাতিরে ধরি আমি কোনো প্ল্যানিং প্লটিং করেছি, তুই আমার প্ল্যানিং প্লটিংয়ে চলেছিস কেন? কারণ তুই হচ্ছিস চাটা, তুই হচ্ছিস চাটা, তোর নিজের কিচ্ছু নেই। ওই জন্য তোকে বলেছিলাম তুই শুকনো মস্তিষ্ক, যত বেড়ে গেম খেলবি তার থেকে ডবল গেম তোর সাথে খেলা হবে, বুঝতে পেরেছিস তো? কত বড় দোগলা, এই যে পরিচয়টা তোমাদেরকে দিয়ে গেলাম, কত বড় বড় মিথ্যে কথা তোমাদেরকে বলে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আর মেসেজটা দেখেছেন, আমার রিপ্লাইতে পরিষ্কার লেখা রয়েছে, করতে দিন, আমি আরো 2-3 বার দেখি তারপরে নামাবো। পেরে উঠছিল না, আসলে নিতে পারে না তো, উল্টো দিক থেকে ভিডিও এলেই নিতে পারে না। তখন আমার ওই যে তলায় এসে পা চেটে আর অন্য কিছু চাটার ধান্দা করে আমাকে নামানোর চেষ্টা করতো, ইমোশনালি সুরসুরি দিয়ে আমাকে ডিগ্রিধারী অশিক্ষিত বলেছে, যাও না বাঁচাও না, যাও না, যাও না বাবা, তুমি যাও না একটু, তুমি যা বলবো আমি তোমার পা চেটে দেবো, যাও না, বুঝতে পেরেছো? এখনই রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।